নমস্কার বন্ধুরা, আমি Dr Amit kumar halder, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি কতকগুলি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলি আপনার কানে ফুসকুড়ি হওয়ার সমস্যাকে ভালো করতে পারে। তো এই ফুসকুড়ি যদি কানের বাইরে হয় সেক্ষেত্রেও দারুণভাবে কাজ করে এবং কানের ভেতরে যদি হয় সেক্ষেত্রেও কাজ করে এবং আপনার এই কানে ফুসকুড়ি হওয়ার সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করে। অনেকের দেখা যায় যে বারে বারে ফুসকুড়ি হয়, সেটিও কিন্তু ঠিক করে। সমস্যাটি সম্পূর্ণ জানার জন্য এবং এই সমস্যায় কী কী হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করা যেতে পারে সেটি জানার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশে কিন্তু এই ফোড়া ফুসকুড়ির সমস্যা হয়ে থাকে। তো এই ফোড়া ফুসকুড়ির ধরন এবং সেই জায়গার বিশেষে Homeopathy তে মেডিসিনও কিন্তু পাল্টে যায়। তো কানের ক্ষেত্রে যে সমস্যাগুলো আসে, অর্থাৎ অটিটাইটিসের সমস্যা যদি হয় সেক্ষেত্রে যেরকম একটা কানের সমস্যা, তো সেই রকম কানের মধ্যেও অনেকের ফুসকুড়ি হয়, কর্ণপটহের মধ্যে, বা দেখা যাচ্ছে যে কর্ণনালী আছে, যে আমাদের যে ছিদ্র কানের তার ভেতরে, কিংবা দেখা যাচ্ছে কর্ণপটহে কিংবা কানের বাইরে কিংবা কানের আশেপাশে, এই সমস্ত বিভিন্ন জায়গায় কিন্তু এই ফুসকুড়ি বা ফোড়ার সমস্যা হয়ে থাকে। কান যেহেতু একটি সেন্সিটিভ এরিয়া, তাই এখানে যখন ছোট্ট ফুসকুড়ি বা ছোট্ট দানা বা ফোড়া হবে তখন আপনাকে প্রচুর কষ্ট ভোগ করতে হয়। তো এই ক্ষেত্রে দারুণ হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যে হোমিওপ্যাথিক মেডিসিন এই কানের ফোড়া ফুসকুড়ির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো অনেকের দেখা যায় এই ফোড়া ফুসকুড়ির সমস্যা যদি একবার শুরু হয় সেটি আর কমতেই চায় না, হয়তো সাময়িকভাবে ভালো হলো আবার সেই জায়গাটাই হচ্ছে। তো Homeopathy তে এই সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। অর্থাৎ আপনার বারে বারে কানের এরিয়াতে যদি ফোড়া ফুসকুড়ি লাগাই থাকে সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনগুলি কাজ করবে এবং আপনার সমস্যাকে খুব সুন্দরভাবে দ্রুততার সাথে ঠিক করবে। আসুন তাহলে জেনে নিই কী কী হোমিওপ্যাথিক মেডিসিন এই ফুসকুড়ির ধরন অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। তো এক্ষেত্রে সবকটি মেডিসিন আপনার নেওয়ার দরকার নেই, যে মেডিসিনটি আপনার সিনড্রোমের সাথে ম্যাচ হবে শুধুমাত্র সেটি গ্রহণ করবেন। এই সমস্যার প্রথম যে মেডিসিন সেটি হলো ক্রিওজোটাম। এই ক্রিওজোটাম কিন্তু দারুণভাবে কাজ করে স্কিনের সমস্যার ক্ষেত্রে। এক্ষেত্রে কানের আশেপাশে যদি ফোড়া ফুসকুড়ি হয় সেক্ষেত্রেও খুব সুন্দর কাজ করে। এই ক্রিওজোটামে দেখা যাবে যে ফুসকুড়িগুলি ফোসকার মতো হয়, মনে হবে ফোসকার মতো হয়েছে এবং সেখান থেকে কিন্তু এক ধরনের ডিসচার্জ বেরোবে, পুঁজ বেরোবে এবং সেই পুঁজের মধ্যে অত্যন্ত দুর্গন্ধ থাকে। এই ধরনের ফুসকুড়ির ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ক্রিওজোটাম। এই ক্রিওজোটাম মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে দিনে 3 বার করে 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ আপনি সেবন করতে পারেন মোটামুটি 10 দিনের জন্য। এরপরে আপনার পরিস্থিতি অনুযায়ী এর পটেন্সি বাড়ানো যেতে পারে। কানের ফুসকুড়ির সমস্যার ক্ষেত্রে সেকেন্ড যে মেডিসিন সেটি হলো টেলিউরিয়াম। এই মেডিসিনটি এই সমস্যার কিন্তু দারুণভাবে কাজ করে। টেলিউরিয়ামে দেখা যাবে যে কানের পেছন এরিয়াতে এই ফুসকুড়িগুলো দেখা যায় এবং এই ফুসকুড়ি থেকে এক ধরনের জলের মতো ডিসচার্জ বেরোতে থাকে, জলের মতো পাতলা। তো এটি কিন্তু এক ধরনের পাস সেল বা পুঁজ, তো এবং সেখানে প্রচুর পরিমাণে চুলকানি। তো এই ধরনের যে ডিসচার্জ, এই ডিসচার্জ কিন্তু ক্রমাগত বেরোতেই থাকে। তো কানের ফুসকুড়ির সমস্যার এই ধরনের যদি সিনড্রোম থাকে সেক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করবেন 30 পাওয়ারে দিনে 2 বার করে 2 ফোঁটা মেডিসিন আপনার কিছুদিনের জন্য। পরের যে মেডিসিন সেটি হলো সোরাইনাম। তো দেখা যায় যে কানের যে ফোড়া ফুসকুড়ি হচ্ছে সেটি ক্রমাগত হচ্ছে, একবার ভালো হচ্ছে আবার হচ্ছে, ভালো হলো আবার হলো। তো এই ধরনের একটি সমস্যা যা বারবার আসছে, তো এই পরিস্থিতিতে আপনি ব্যবহার করতে পারেন সোরাইনাম। সোরাইনামের এই কানের ফোড়া ফুসকুড়ির ক্ষেত্রে দেখা যাবে যে ফুসকুড়িগুলিতে অত্যন্ত চুলকানি থাকে, প্রচুর পরিমাণে চুলকায়, সেখান থেকে পুঁজ বেরোয়। এর পাশাপাশি সেই ফুসকুড়ির মুখগুলোর আশেপাশ থেকে এক ধরনের ফ্লেক্স বেরোয় যা অনেকটা খুশকির মতো। তো এই রকম যদি সিনড্রোম থাকে আপনার কানের এরিয়ার ফোড়া ফুসকুড়ির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন সোরাইনাম। তো এই সোরাইনাম মেডিসিন খুব ঘন ঘন নেওয়ার দরকার নেই, 200 পাওয়ারে আপনি নিতে পারেন সপ্তাহে 3টি করে ডোজ, মোটামুটি কয়েকটি ডোজ নিলেই আপনার এই সমস্যা সুন্দরভাবে দীর্ঘস্থায়ীভাবে ঠিক হবে। পরের মেডিসিন মেজোরিয়াম। এই মেজোরিয়ামের যে ফুসকুড়ির যে ধরন, দেখা যাবে যে কানের আপনার পুরো এরিয়া জুড়ে, কানের চারিদিক দিয়েই আপনার এই ধরনের ফুসকুড়ি হবে এবং এই ফুসকুড়িতে অত্যন্ত চুলকানি থাকবে, প্রচুর চুলকাতে থাকবে, কিন্তু এখান থেকে সেই ধরনের কোনো ডিসচার্জ বেরোবে না। তো যদি এই পুরো কানের এরিয়া জুড়ে যদি এই ধরনের ফুসকুড়ি থাকে, তার সাথে চুলকানি থাকে এবং এই চুলকানির সাথে যদি আপনার কোনো পুঁজ বেরোয়, তো সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন কালিবাইক্রোম। আর পুঁজ যদি না বেরোয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন মেজোরিয়াম। এই দুটি মেডিসিন এই ধরনের সমস্যার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। তো এই ক্ষেত্রে দুটি মেডিসিনই আপনি 30 পাওয়ারে ব্যবহার করতে পারেন।
2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ মোটামুটি দিনে 2 বার কিছু দিনের জন্য। পরের যে মেডিসিন সেটি হলো গ্রাফাইটিস। এই গ্রাফাইটিস স্কিনের সমস্যার একটি দারুণ মেডিসিন। এই গ্রাফাইটিসে দেখা যাবে যে কানের এরিয়াতে যে ফুসকুড়িগুলো হচ্ছে সেই ফুসকুড়িগুলো অপেক্ষাকৃত একটু ভেজা ভেজা এবং সেখানে পুঁজ বেরোতে থাকে এবং অত্যন্ত দুর্গন্ধ থাকে, এবং যখন আপনি এই কানের ফুসকুড়িগুলো চুলকাবে বা চুলকাচ্ছেন তখন এই জায়গাগুলো আরও হেজে যায় এবং সেটি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, অর্থাৎ মারাত্মক হতে শুরু করে। তো এবং এর পাশাপাশি দেখা যাবে যে কানের এরিয়াতে যে ফুসকুড়ি হচ্ছে সেই ফুসকুড়িগুলো আস্তে আস্তে আপনার ফেসিয়াল এরিয়াতে চলে আসছে। তো এই ধরনের যদি সিনড্রোম থাকে আপনার কানের ফোড়া ফুসকুড়ির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন গ্রাফাইটিস। এই গ্রাফাইটিস মেডিসিন আপনি 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ দিনে 2 বার মোটামুটি 15 দিনের জন্য আপনি ব্যবহার করতে পারেন এবং আপনার পরিস্থিতির অনুযায়ী এর পটেন্সিকে একটু বাড়িয়ে নিতে পারেন, তাহলে দেখবেন অবশ্যই ঠিক হবে। তো এই সমস্যার আরও একটি দারুণ মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটি আপনার সিনড্রোমের ওপর বেস করে এবং ফোড়া ফুসকুড়ির পরিস্থিতির ওপর বেস করে কিন্তু ব্যবহার করতে হবে। এই মেডিসিনটির নাম হলো হিপারসাল্প। এই হিপারসাল্প মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন ফোড়ার দুটি কন্ডিশনে। যদি দেখা যাচ্ছে যে আপনার কানের এরিয়াতে ফুসকুড়িগুলো সবে শুরু হয়েছে, দু একদিন হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি এই ফুসকুড়িগুলোকে তখনই সমাপ্ত করতে চান, তো ব্যবহার করতে পারেন হিপারসাল্প। এই হিপারসাল্পকে আপনি হাই পটেন্সিতে ব্যবহার করুন। দেখা যাচ্ছে আপনি 200 পাওয়ারে ব্যবহার করলেন, মোটামুটি 5 দিনের জন্য ব্যবহার করলেন, যে সকালবেলা খালি পেটে 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ, তাহলে দেখবেন সেখানেই স্টপ হয়ে যাবে। এবার দেখা যাচ্ছে যে হয়ে গেছে অলরেডি এবং তার যে ইনফেকশান সেটি ছড়িয়ে গেছে, তো তখন আপনি এই মেডিসিনগুলো, আগের যে মেডিসিনগুলি বললাম সেই মেডিসিনগুলি দিয়ে আপনি ব্যাপারটাকে একটু স্টেবল করুন। স্টেবল করার পর এই হিপারসাল্প মেডিসিনটিকে 200 পাওয়ারে মোটামুটি 4-5টি ডোজ নিন, দেখবেন পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যতই পুঁজ পড়ার সমস্যা হোক সেটিও কিন্তু ঠিক হবে এবং আপনার এই ফোড়া ফুসকুড়িকে সম্পূর্ণভাবে ঠিক করবে। তো আশা করি আজকের এই ইনফরমেশানটি আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।